কিচ্ছু করার নাই, যাই কি না।
আহ, গতকালকে আমরা একটি কমপ্লেন পেয়েছি যে সুপর্ণা সরকার নামে আহ, কালীটিলাতে একজন গৃহবধূকে আহ, কেরোসিন আহ, ঢেলে আহ, পুড়িয়ে মারার চেষ্টা করেছে। তো আমরা সেই কমপ্লেন্টের ভিত্তিতে আমরা একটা এফআইআর রেজিস্টার করেছি, যার নাম্বার হচ্ছে thirty five two thousand twenty four under section four ninety eight A, three twenty six, three zero seven and thirty four I P C. তো যথারীতি আমরা জিবি হাসপাতাল চত্বর থেকে যে অ্যাকিউজড, প্রিন্সিপাল অ্যাকিউজড প্রবাল সরকার, ওকে আমরা ওইখান থেকে অ্যারেস্ট করেছি জিবি হাসপাতাল থেকে এবং ওর মা শ্রীমতী কল্যাণী সরকার, ওনাকে আমরা ওনার নিজ বাড়ি থেকে আমরা অ্যারেস্ট করেছি এবং আজকে আমরা তাদের দুজনকেই আদালতে সোপর্দ করেছি।